Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আবারও একটি মাছের ব্লগ ভিডিও নিয়ে। আমাদের বাড়ির আশেপাশে বন্যায় জল উঠে গেছে, এখান থেকে আজকে মাছ ধরবো। আমি কেঁচো দিয়ে মাছ ধরবো। দেখেন কেঁচোগুলো ঢেলে নিয়েছি, এখন এগুলো বড়শিতে গাঁথবো। দেখেন আমি একা একাই ভিডিও করছি, এই কারণে ক্যামেরাটা থোয়ার জায়গা পাচ্ছিলাম না, তাই একটা ফুলের টব উপর করে রেখে তার উপরে ক্যামেরাটা রেখেছি। আমার ফেসটা ভালোভাবে আসছে না। যাই হোক বন্ধুরা, কেঁচোগুলো আমি বড়শিতে ভালোভাবে গেঁথে নিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে কেঁচোগুলো আমি বড়শিতে গাঁথছি। আজকে 50টার মতো বড়শি পাতবো। দেখা যাক 50টা বড়শিতে কতগুলো মাছ পাই। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষে অবশ্যই অনেক মজা আছে, মিস করবেন না কেউ। কেঁচো মোটামুটি গেঁথা কিন্তু অতটা সহজ নয়। যারা বড়শি আগে কেঁচো দিয়ে পেতেছেন তারা অবশ্যই জানেন যে কেঁচো গাঁথাটা অনেক কঠিন। ইতিমধ্যেই আমার বড়শিগুলো সব গাঁথা শেষ, এখন রওনা দিব। চলে এসেছি বৈঠা নিয়ে। আমি একটা নৌকা নিয়ে যাব মাছ বাঁধাতে। বড়শিগুলো পাতবো নৌকায় উঠে, তাই হাতে বৈঠা নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমার নৌকাটা রেডি। বন্ধুরা, নৌকায় উঠে পড়লাম। এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে নৌকা চালাচ্ছি। আজকে আপনাদের মাছ ধরে দেখাবো। কেঁচো দিয়ে আসলে প্রচুর পরিমাণে মাছ বাঁধে। দেখেন এইখানটা একটু উঁচু জায়গা, নৌকা চলছিল না, তাই আমি জলে নেমে আমি নৌকা টানছি, হাত দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছিলাম। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সামনে যে জলাভূমিটা, এইখানে আমি বড়শিগুলো মূলত পাতবো। আমি আমার গন্তব্যে বড়শিগুলো রাখছি একটা একটা করে। এখানে এত পরিমাণ মাছ আছে আসলে বলে বোঝানো যাবে না। বড়শিগুলোতে দেখতে পাবেন একটু পরে কি পরিমাণ মাছ ধরে। আমি গতদিন এখানে বড়শি রেখেছিলাম, প্রচুর পরিমাণে মাছ পেয়েছি, কই মাছ ছিল বেশি। এখানে আসলে সব ধরনের বিলের মাছ আছে। দেখা যাক বড়শিতে কি কি মাছ আজকে হিট হয়।
বন্ধুরা, এই বড়শিটাতে কিছু একটা বেঁধেছে হয়তো, দাঁড়ান দেখতেছি। ইস, চলে গেল।
বড়শি পাতা সবগুলো শেষ হয়নি, কিন্তু এর ভিতরেই মাছ বাঁধতে আরম্ভ করে দিয়েছে।
জলামাঠটাতে আমি চারপাশে বড়শিগুলো এলোমেলোভাবে ছড়িয়ে দিয়েছি। প্রত্যেকটা বড়শিতে মাছ বাঁধবে আশা করি।
বন্ধুরা, এটাতে একটা বেঁধেছে, দেখা যাক কি বেঁধেছে। দাঁড়ান উঠিয়ে দেখাচ্ছি। ইস, কেটে যাচ্ছে মাছগুলো।
এই দেখেন বন্ধুরা, কি বড় সাইজের একটি তেলাপিয়া মাছ বেঁধেছে, বড় সাইজের একটা তেলাপিয়া মাছ বেঁধেছে। দেখেন আরও কতগুলো মাছ বাঁধাই। দেখেন বন্ধুরা, আরেকটা তেলাপিয়া মাছ বেঁধে গেল। আমি কিন্তু সবগুলো বড়শি এখনও পাতা শেষ করতে পারিনি, এর ভিতরেই মাছ ধরতে আরম্ভ করে দিয়েছে। দেখেন একেবারে টাটকা মাছ, টাটকা দুইটা তেলাপিয়া মাছ। এইখানে আরেকটা বড়শিতে মাছ বেঁধেছে হয়তো। বড়শি পাতা শেষ করতে না করতেই কি পরিমাণে মাছ বাঁধতেছে একবার দেখেন বন্ধুরা। যে কয়টা মাছ পেয়েছি এর ভিতরে চারটা ছিল তেলাপিয়া মাছ, একটা ছিল কই মাছ। মাছগুলো ছাড়িয়ে বড়শিগুলো আবার পেতে দিচ্ছিলাম আমি। কি পরিমাণ মাছ পাই একবার দেখেন। রোদ প্রচণ্ড ছিল, এই কারণে একটা মাথায় একটা ক্যাপ নিয়ে নিয়েছি। ক্যাপটা আমি নিজে বানিয়েছিলাম যাতে রোদ্দুরের তেজ মুখে না পড়ে। এই যে আরেকটা দেখেন মাছ বেঁধেছে, এটা হচ্ছে শোল মাছ, ছোট শোল মাছ।
ইস।
কি পরিমাণ মাছ বন্ধুরা আপনাদের বলে বোঝাতে পারবো না। আসলে আমাদের এইখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। দেখেন এই আরেকটা শোল মাছ বাঁধলো, এইটা একটু বড় সাইজের মাছ, এটা বেশ বড়, কত লম্বা দেখেন, আগেরটার থেকে এটা কিন্তু বেশি বড়। বন্ধুরা এই কটা মাছ পেয়েছি আজকে মোট, দেখেন কতগুলো মাছ হয়েছে। সবগুলো মাছ নিয়ে বাড়ি চলে এসেছি। ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এরকম আরও মাছ ধরার নতুন নতুন ভিডিও দেখাবো আপনাদের।